কদমতলায় শুরু অটল বিহারী বাজপেয়ী ডিউজ ক্রিকেট টুর্নামেন্টের। দিনের খেলায় জয়ী ধর্মনগর নেতাজি ক্লাব। দীর্ঘ 6 বছর পর কদমতলা বিদ্যালয় মাঠে শুরু হয়েছে অটল বিহারী বাজপেয়ী ডিউজ ক্রিকেট টুর্নামেন্ট। মোট আটটি দলকে নিয়ে এই টুর্নামেন্ট শুরু হয় শনিবার দুপুর 12টায় স্থানীয় কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে। উদ্বোধনী ম্যাচের শুরুতেই পতাকা উত্তোলন করেন জেলা পরিষদের সভাধিপতি অর্পণা নাথ। এছাড়াও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ টুর্নামেন্টের পরিচালনা কমিটির সভাপতি শুভাশিস সেনগুপ্ত ও সমাজসেবী কাজল দাস উপস্থিত ছিলেন।
ফুটবলের মাধ্যমে এবং স্কুল কলেজের মাধ্যমে আমাদের যুব শক্তিকে আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের যুব শক্তি আমাদের ভবিষ্যৎ। এই খেলার মাধ্যমে, পড়াশোনার মাধ্যমে আমার যুবকরা যাতে আরো এগিয়ে যায়, সেই জন্য আমি কদমতলাতে যারা রয়েছেন আপনারা সবাইকে অনুরোধ করব, এই খেলাটি আপনারা যেভাবে সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, একদম ফাইনাল খেলা পর্যন্ত আপনারা এইভাবে থাকবেন আমার বিশ্বাস। এবং এই মাঠ একটা ঐতিহাসিক মাঠে পরিণত হবে, সেটাও আমার বিশ্বাস। আমি এই খেলার ভবিষ্যৎ কামনা করছি। এখানে যারা খেলোয়াড়রা ছিলেন, ওনাদের সঙ্গে যখন আমি পরিচয় করতে যাই, এখান থেকে একজন খেলোয়াড় রয়েছেন শিক্ষক।
দ্বাদশমান বিদ্যালয় মাঠে দীর্ঘ 6 বছর পরে ডিউজ ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে, অটল বিহারী বাজপেয়ী leather ball dues cricket tournament. আমরা উদ্বোধনী ম্যাচে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছে, কদমতলা প্লে সেন্টার বনাম ধর্মনগরের নেতাজি সুভাষ সংঘ। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি অপর্ণা নাথ মহোদয়া, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাজল দাস মহোদয় সহ আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানিত চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ অন্যান্য সকল অতিথিরা উপস্থিত ছিলেন। আমরা অত্যন্ত আনন্দিত যে দীর্ঘ 6 বছর পরে এই মাঠে পুনরায় এত বড় একটা মাঠ রয়েছে। আমাদের কদমতলার ইতিহাসে একটা অনন্য স্থান দখল করে রেখেছে আমাদের এই কদমতলা দ্বাদশ শ্রেণী মাঠ, এবং এই মাঠে আমরা পুনরায় ডিউজ ক্রিকেট টুর্নামেন্ট শুরু করতে পেরেছি, তার জন্য আমরা আনন্দিত এবং ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা এই টুর্নামেন্ট পরিচালনা করতে গিয়ে যারা সহযোগিতা করেছেন। আরক্ষা দপ্তরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্বাস্থ্য দপ্তরকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের পিডাব্লিউডি দপ্তরকে, ধন্যবাদ জানাচ্ছি আমরা কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়কে।
আরো একটা বাই রান। এলবিডব্লিউ এর।
Bureau report, Tripura News 8।